ওইগুলো আমাদের পঁয়তাল্লিশ টাকাতে শুরু আছে। এটার ভিতরে জি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে কালার আছে পাঁচ ছয়টার উপর। তারপর এগুলো মাত্র ষাট টাকা করে। এগুলো আছে এই এক কালার, এই কালার জাস্ট মাত্র পঁয়ষট্টি টাকা করে। এগুলো লাভ সহকারে। এগুলো আছে শাইনিং এর, এগুলো আছে সত্তর টাকা করে। বাঘের ভিতরে সাইজ আছে অনেকগুলো আছে। বিড়াল আশি টাকা করে, যেগুলো আপনারা অনায়াসে দেড়শো টাকা করে সেল করতে পারবেন। তারপরে এই একটা আছে প্রোডাক্ট, এটার ভিতরে কালার আছে, এটা আপনি ষাট টাকা করে। এই নেক পিলো এগুলো আছে ঘাড়ের, এগুলো হলো দুশো চল্লিশ টাকা করে। এগুলো Original China product, এই যে এখান থেকে মেড ইন চায়না লেখা আছে।
এগুলো original China product. আচ্ছা আচ্ছা, এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে,
স্টিকার ছাড়া এগুলোর ভিতরে কালার আছে, এগুলো একশো নব্বই টাকা করে চাইনিজ। আর কমলা বালিশ আছে মাত্র একশো নব্বই টাকা করে এগুলো। এই যে ইমোজি পিলো আছে মাত্র একশো সত্তর টাকা করে এগুলা। এই যে এই বালিশগুলো আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে মাত্র পাঁচশো আশি টাকা, ষাট টাকা করে। খরগোশ টাইপের এগুলা লাভ মডেল আছে খরগোশ, এগুলোর ভিতরে কালার আছে, এগুলো পঁয়ষট্টি টাকা করে। এগুলো আছে একশো দশ টাকা করে, এগুলো বড় সাইজ, এই এগুলোর ভিতরে কালার আছে, শাইনিং লাভ আছে, এগুলো আছে পঁচানব্বই টাকা করে। একটা বিরাগ এগুলো আছে হলো দুশো চল্লিশ টাকাতে শুরু, দুশো থেকে শুরু আপনি বারোশো টাকা পর্যন্ত আছে। বারো বালিশ আছে ষাট টাকা করে। তো এগুলো চায়না লাভ বালিশ আছে গোলাপ দেওয়া, এগুলো দুশো টাকা করে। এগুলো আছে জামা পুতুল ড্রেস গন্টি, এগুলো কালার আছে প্রত্যেকগুলা, এগুলো হলো দুশো তিরিশ টাকা করে। চায়না ক্যাপ দিয়ে এই গন্টি, এটা চায়না ক্যাপটা চায়না, এগুলো আছে দুশো চল্লিশ টাকা করে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু।
চায়না এটা ইয়ে ক্যাপ দিয়ে, চায়না ক্যাপ দিয়ে এগুলো আছে একশো সত্তর টাকা করে। এটা আছে, এগুলো আছে দুশো বিশ টাকা করে, প্রত্যেকটার ভিতরে কালার আছে ছয়টা করে। তারপরে এই মালমেট আছে, এগুলোর ভিতরে সাইজ আছে, এটা হলো ছোটো সাইজ, এটা হলো চারশো আশি টাকা। তারপরে এই এগুলো আছে, এগুলো হলো দুশো আশি টাকা করে, প্রত্যেকটার ভিতরে কালার আছে, অনেক বড় সাইজ।
এগুলো কিন্তু সাইজ অনেক বড়,
বড় এটা, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে। কত বড় মাল দেখেন, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো কিন্তু অনায়াসে ছয় সাতশো টাকা ইজিলি সেল করতে পারবে যে কোনো জায়গায়।
বলে চাইনিজ কাঠডল, এগুলো চায়না কাঠডল, এগুলো একশো পাঁচ টাকা করে, এটি চায়না মাল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো যারা বিভিন্ন ধরনের পান্ডা পুতুল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন দেশি এবং চায়না বিভিন্ন ধরনের পান্ডা পুতুলের কালেকশন আছে, যেগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আছে। তো আপনারা যারা একদম অরিজিনাল কারখানা মালিকদের কাছ থেকে এই পান্ডা পুতুলগুলো পাইকারি কিনতে চাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কবিতা কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি দাদা। তো আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হলো রাধিকা পান্ডা হাউস। এই যে আমার দোকানের কার্ড, এটা হলো বিসমিল্লা টাওয়ার, দোকান নাম্বার দ্বিতীয়, বিসমিল্লা টাওয়ার দ্বিতীয় তলা, দোকান নাম্বার আটাত্তর।
হ্যাঁ
এই যে আমার দোকানের কার্ড।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাদার দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। তো যারা সরাসরি মিটফোর্ডে এসে এই বিসমিল্লাহ টাওয়ার থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন যাচাই বাছাই করে, তারা কিন্তু ঠিক এই লোকেশনে চলে আসতে পারেন। আর আপনারা যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, এখানে কিন্তু ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনেও আমি দিয়ে দেবো। তো যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই দাদার এই এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি একদম বাসায় বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দাদা আপনাদের এখানে দুর্গাপুজো উপলক্ষে কী ধরনের হচ্ছে অফার চলতেছে?
আমাদের এখানে দুর্গাপূজা উপলক্ষে বিশেষ ছাড় আছে। আমাদের এখান থেকে পঁয়তাল্লিশ টাকাতে শুরু করে আমাদের প্রোডাক্ট আছে পঁয়তাল্লিশটা, আমাদের নিজের কারখানা, এখানে রেট কম আছে।
আচ্ছা দাদা, আপনারা কি ট্রান্সপোর্টে কিরকমের দেন, ক্যাশ অন ডেলিভারিতে নাকি ফুল টাকা পেমেন্টে?
যে আমাদের ট্রান্সপোর্টে ক্যাশ অন ডেলিভারি আছে, শুধু আমাদের ট্রান্সপোর্ট খরচটা দিয়ে দিবে, আমরা ঘরে বসে মাল পেয়ে যাবে।
আচ্ছা, আর সর্বনিম্ন দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা প্রোডাক্ট দিয়ে থাকবেন?
জি জি দেওয়া যাবে।
আচ্ছা
সর্বনিম্ন দুই হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করলে আপনারা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক, সব দোকানদাররা কিন্তু আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিবে না। তো দাদারা হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে নতুন ধরনের হচ্ছে ছাড় দিচ্ছে, আর আপনারা মাত্র দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে ঘরে বসে কিন্তু এই পান্ডা পুতুলগুলো পাইকারি পেয়ে যাবেন। আর যারা হচ্ছে বেশি সর্বনিম্ন দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনারা ঘরের জন্য কিন্তু আপনারা দু হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো দাদা, আমাদের প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
এই যে এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে দশ বারোটা করে কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু পঁয়তাল্লিশ টাকা নিয়ে কিন্তু আপনারা হচ্ছে আশি নব্বই একশো টাকা অনায়াসে যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
এগুলো আছে ষাট টাকা, ষাট টাকা করে, এগুলোর ভিতরে কালার আছে ষাট টাকা করে মাত্র।
হিউজ পরিমাণ কালার আছে এখানে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, মাত্র ষাট টাকা করে।
এগুলো ষাট টাকা করে, এই যে কালার আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটার ভিতরে আটটা, জি প্রত্যেকটার ভিতরে কালার দিতে পারবো।
আচ্ছা, সাত আটটা কালার দিতে পারবেন?
এই লাভ সহকারে এগুলো আছে পঁয়ষট্টি টাকা করে, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা কালার আছে, এই যে শুধু পঁয়ষট্টি টাকা করে। শাইনিং লাভ এগুলো আছে পঁয়ষট্টি টাকা করে, প্রত্যেকটার ভিতরে কালার আছে।
হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট কিন্তু, মাত্র পঁয়ষট্টি টাকা।
এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে আছে দাদা?
এগুলো আছে আশি টাকা করে, এগুলো আছে আশি টাকা করে।
আশি টাকা করে।
জি এই যে এগুলোর ভিতরে ডিজাইন আছে আশি টাকা করে, প্রত্যেকটার ভিতরে কালার আছে আশি টাকা করে মাত্র।
আচ্ছা, এগুলো আশি টাকা।
জি আশি টাকা করে।
দেখেন আশি টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। এই যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকমের ডিজাইন কিন্তু মিলাই আপনারা নিতে পারবেন।
জি প্রত্যেকটার ভিতরে কালার আছে।
হ্যাঁ
তারপরে এই যে এগুলো আছে,
হ্যাঁ, কত করে আছে?
এগুলো আছে পঁয়ষট্টি টাকা করে। এই যে খরগোশ এগুলো আছে, এই যে এখান থেকে শুরু হচ্ছে, এগুলো আছে ক্যান্ডি, এগুলোকে ক্যান্ডি বলে, এগুলোর ভিতরে চার পাঁচটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই সুন্দর।
জি এগুলো চাইনিজ, এগুলো কালার আছে, সাইজ আছে, প্রত্যেকটার ভিতরে কালার আছে।
এগুলো কি অরিজিনাল চায়না প্রোডাক্ট? আচ্ছা, এই ছোটটার প্রাইস পড়বে কত?
ছোটোটা প্রাইস পড়বে দুশো টাকা পিস মাত্র।
মাত্র দুইশো টাকা।
জি মাত্র দুশো টাকা পিস।
এগুলো কিন্তু অনায়াসে আপনার তিন চারশো টাকা সেল করতে পারবেন।
জি তারপরে আছে, তারপরে আছে এগুলো আছে তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা পিস।
আর হ্যাঁ, আচ্ছা
তারপরে আছে এগুলো দুশো আশি টাকা পিস।
আচ্ছা,
প্রত্যেকটার ভিতরে ডিজাইন আছে, প্রত্যেকটার ভিতরে দশ বারোটা করে কালার আছে। এই যে প্রত্যেকটার ভিতরে কালার আছে, আপনারা দেখে নেন, প্রত্যেকটার ভিতরে কালার আছে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন গুলো কিন্তু এগুলো। যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো অনলাইনে আপনারা কিন্তু সেল করতে পারেন।
এগুলো আছে চাইনা প্রোডাক্ট, চাইনিজ, এগুলো কাঠডল বলে এগুলোকে। এগুলো একশো পাঁচ টাকা করে, যেগুলো আপনার অনায়াসে দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
আচ্ছা, আর এর ভিতরে কিন্তু বিশ পঁচিশটার মতো কিন্তু কালেকশন আছে শুধুমাত্র।
জি সে কালেকশন পঞ্চাশ টাকা কালেকশন দিতে পারবো আমি আপনাকে। যে আমার পলিটিন, জি আপনি আমার পলিটিনটা দেখেন, এই যে এখানে আমার কালেকশন ঝোলানো আছে, এখানে দেখেন এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকটা কোনোটার সাথে কোনোটা মিলবে না, প্রত্যেকটা একশো পাঁচ টাকা করে।
এর ভিতরে পঞ্চাশটা কালেকশন দিতে পারবেন। আচ্ছা, এগুলো কিন্তু সব একশো পাঁচ টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশনের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে শুধুমাত্র একশো পাঁচ টাকার ভিতরে। এই যে দেখেন, আপনারা যদি এই এক কালার নিতে চান এক ডিজাইনের তাও নিতে পারবেন, আবার কিন্তু মিলিয়েও কিন্তু নিতে পারবেন। তারপরে এখানে হচ্ছে অনেক বড় ডল আছে, এগুলো কত করে আছে?
এটা পাঁচ ফিটের ডল আছে, এগুলো হলো এগারোশো পঞ্চাশ টাকা করে পাঁচ ফিটের।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনারা যদি সিঙ্গেল পিসে অর্ডার করেন আপনারা কিন্তু একদম ঘরে বসে পেয়ে যাবেন।
তারপরে এগুলো আছে,
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, তারপর এই এই ছোট কালেকশনটা কত?
এগুলো আছে তিনশো আশি টাকা, প্রত্যেকটার ভিতরে কালার আছে।
আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে সাইজ আছে। হ্যাঁ বলেন।
তারপরে এগুলো আছে,
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো আছে শুধু ষাট টাকা করে মাত্র।
শুধু ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা করে।
আচ্ছা, এখানে কিন্তু ষাট পঁয়ষট্টি টাকার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর দেখতে পাচ্ছেন একদম মানে নিত্য নতুন কালেকশন যদি আপনারা চান তাহলে কিন্তু দাদার দোকানে চলে আসতে পারেন। একদম হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে রাধিকা এন্টারপ্রাইজ।
তারপরে এই যে এগুলো আছে বিড়াল, এগুলো আছে ষাট টাকা করে বিড়াল।
হ্যাঁ, কত করে? মাত্র ষাট টাকা।
জি, সে সত্তর টাকা করে। এগুলো ফাইবার দেওয়া, ফাইবারের তোলা দেওয়া, এগুলো আছে সত্তর টাকা করে। এগুলোর ভিতরে কালার আছে আট দশটা কালার আছে, সত্তর টাকা করে মাত্র। এই যে নেক পিলো আছে, এগুলো স্টিকার সহকারে, এগুলো দুশো চল্লিশ টাকা করে। এগুলো চাইনিজ মাল, চায়না, এই যে অরিজিনাল চায়না, এটা দুশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, অরিজিনাল চায়না প্রোডাক্ট কিন্তু এখানে হচ্ছে দেওয়া আছে।
তারপরে স্টিকার ছাড়া আছে, এর ভিতরে কালার আছে মিনিমাম পনেরোটা, পনেরোটা কালার আছে।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে কালার আছে। আচ্ছা
আবার এগুলো আছে স্টিকার ছাড়া, এগুলো আছে একশো নব্বই টাকা করে। এগুলো চায়না, এই যে মেড ইন চায়না লেখা আছে, এখান থেকে আপনি দেখে নেবেন।
আচ্ছা, জাস্ট একটা স্টিকার আছে আর একটা স্টিকার নাই। এগুলো কিন্তু অনলাইনে খুব ভালো চলে, যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, এই যে এগুলা
তারপরে এখানে বাঘ আছে, এগুলো কত করে আছে?
বাঘ, এগুলো আছে ছোট বড় সাইজ আছে। বাঘ এগুলো আছে দুইশো চল্লিশ টাকা করে, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা
এটা আছে পাঁচশো সত্তর টাকা, বাঘের ভিতরে সাইজ আছে। তারপর আবার তিনশো, এটা আছে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, একদম অরিজিনাল বাঘ। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট আপনারা।
এটা চায়না।
হ্যাঁ
হরিণ আছে, হরিণ এটা মিডিয়াম সাইজ হরিণ আছে, এগুলা তিনশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ
আবার এই ছোটোগুলো আছে দুইশো ষাট টাকা করে। সোফার জন্য বালিশ নিতে পারেন, গোলাম বালিশ, এগুলোর ভিতরে কালার আছে প্রত্যেকটা, এগুলো শুধুমাত্র সব পঁয়ষট্টি টাকা করে। আমাদের এখানে বড় সাইজ ছোট সাইজ সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ,
এই দেখেন, আমি ছোট থেকে শুরু করি, এগুলো আছে দুইশো বিশ টাকা করে। এই দেখেন কত বড়, দুইশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
এগুলোর ভিতরে কালার আছে। জি, এগুলো দেশি প্রোডাক্ট, এটি দেশি প্রোডাক্ট, তার জন্য দুইশো বিশ টাকা।
আচ্ছা
এটা চাইনিজ আছে, চাইনিজ হতে গেলে আরো সাড়ে চারশো পাঁচশো টাকার উপরে দাম এগুলা।
আচ্ছা, হ্যাঁ,
এটা দুইশো বিশ টাকা। তারপরে এই একটা সাইজ আছে, ওইটা হচ্ছে একটু বড়, এটা আছে, এগুলো আছে লোক তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এর প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার দেওয়া যাবে চার পাঁচটা কইরা।
জি, প্রত্যেকটার ভিতরে পাঁচ ছটা কালার আছে।
আচ্ছা,
তারপরে এরও বড় আছে, এটার ভিতরে তিনটা সাইজ হয়। এই দেখেন কত বড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি
এগুলো কিন্তু আপনারা চাইলে আটশো নশো টাকা হাজার টাকাও সেল করতে পারেন অনলাইনে।
আছে, দেখেন শাইনিং, এগুলো প্রত্যেকটার ভিতরে কালার আছে। এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে কালার আছে, এটার ভিতরে রেড কালারও আছে।
আচ্ছা
এই যে দেখেন রেড কালার, পিঙ্ক কালার, সব কালার আছে, হলুদ কালার, সব কালার আছে।
হ্যাঁ, হলুদ কালার, অনেকগুলো কালার আছে,
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে। কত বড় মাল দেখেন, তিনশো পঞ্চাশ মাত্র।
অনেক বড়। আপনারা না দেখলে বুঝবেন না আসলে প্রোডাক্ট এত কত বড়। ভিডিওতে অনেক সময় কিন্তু সাইজ বোঝা যায় না।
জি,
আপনারা যারা প্রথম ব্যবসা করতে চাচ্ছেন দাদার দোকানে চলে আসতে পারেন। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে এগুলো আছে যে ঘন্টি ক্যাপ সহকারে, এগুলো আছে দেখেন কত বড়, এগুলো আছে তিনশো বিশ টাকা করে, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ, এগুলো প্রাইস কত? আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন এই পাশে এই যে কালারগুলো কিন্তু রাখা আছে।
জি, তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
জি, তারপরে এই যে এগুলো আছে বড় হাট সহকারে, এগুলা হাট সহকারে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে হাট সহকারে।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
ভাবা যায়, এগুলো কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনায়াসে কিন্তু আপনারা হাজার টাকা সেল করতে পারবেন যে কোনো জায়গায়।
এগুলা প্রত্যেকটার ভিতরে কালার আছে ছয়টা করে।
আচ্ছা
এগুলো আছে তিনশো টাকা করে। ওইটা ছোট লাভ মডেল, এটা তিনশো টাকা করে। এটারও কালার আছে ছয়টা কালার, তিনশো টাকা করে এগুলা।
আচ্ছা,
ঠিক আছে। তারপরে এই যে এই যে চায়না ক্যাপ সহকার আছে, এটা চায়না ক্যাপ দেওয়া, দেখেন এটা ক্যাপটা চায়না। এগুলো আছে, এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার আছে, এই যে এখানে কালার দেওয়া আছে, একটা দুইটা তিনটা, এই একটা চারটা কালার দেওয়া আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা
আরো কালার আছে, এগুলো আছে। এটাও চায়না ক্যাপ, এই ক্যাপটাও চায়না। এই যে এটা আছে একশো সত্তর টাকা করে, এটার ভিতরে কালার আছে, এই যে এখানে কালার দেওয়া আছে, red colour, pink colour, coffee colour, এগুলো কালার দেওয়া আছে, ঠিক দেওয়া আছে এখানে। এই যে পিঙ্ক কালার, কফি কালার, এগুলো।
আচ্ছা,
একটা আছে ক্যাপ, গন্ডি ক্যাপ,
প্রাইস কত করে আছে?
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোর ভিতরে কালার আছে, এই যে পিঙ্ক কালার আছে, এর ভিতরে সাইজ হয় জি, এটার ভিতরে সাইজ আছে পাঁচ ছয়টা সাইজ আছে জি, এটার ভিতরে পাঁচ ছয়টা সাইজ আছে।
আচ্ছা, এর ভিতরে কি মানে সাইজ হয়? কতগুলো সাইজ আছে? পাঁচ ছয়টা সাইজ হয়।
এটা ছোট আছে, ছোটোগুলো আছে, ছোটোগুলো দেখাচ্ছি আমি আপনাকে। এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে দুইশো চল্লিশ টাকা করে। এই যে ছোটো মিডিয়াম সাইজ এগুলো, এগুলোর ভিতরে কালার আছে, এই যে এখানে কালার দেওয়া আছে, চারটা কালার এখানে লাগানো আছে আছে এগুলা ড্রেস।
এগুলো কিন্তু খুবই কিউট।
এই যে দেখেন, এগুলো আছে দুইশো বিশ টাকা করে, এগুলা দুইশো বিশ টাকা।
হ্যাঁ, প্রাইস? আচ্ছা,
আবার এই ছোটো আছে, এই ছোটো ঘন্টি সহকারে আছে এগুলা, এই ছোটো এগুলো আছে ঘন্টি সহকারে একশো পঞ্চাশ টাকা করে জি, একশো পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র একশো পঞ্চাশ ঘন্টি ক্যাপ সহকারে।
একশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, আপনার এখানে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকার ভিতরে ম্যাক্সিমাম প্রোডাক্টই।
রেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রেট কম আছে, আমাদের কারখানা আছে, রেট কম ধরবো।
আচ্ছা, আর এখানে হচ্ছে কিছু হচ্ছে চায়না প্রোডাক্ট আছে যেগুলোর হচ্ছে দাম একটু বেশি, আর যেগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট এগুলোর কিন্তু দাম খুবই কম, কিন্তু এগুলো আপনারা বাইরে কিন্তু খুব চড়া দামে বিক্রি করতে পারবেন।
এ দেখেন কত বড় বোতল, মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা
দেখেন কত বড়, একশো তিরিশ টাকা করে। এগুলো আপনারা দুইশো টাকা, দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা করে।
অনায়াসে সেল করা যাবে ফুটপাতেও।
Orange colour, red colour, pink colour, প্রত্যেকটার ভিতরে পাঁচ ছয়টা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যেটা অনায়াসে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এই যে একটা আছে ক্যাপ হাট সহকারে, এই যে এটার ভিতরে কালার আছে, এটা ক্যাপ হাট সহকারে একশো তিরিশ টাকা করে, ক্যাপ সহকারে, হাত দেওয়া ক্যাপ সহকারে শাইনিং একশো তিরিশ টাকা করে মাত্র। প্রত্যেকটা দেখেন একশো তিরিশ টাকা করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই একটা ক্যাপ আছে শাইনিং, এগুলো একটা আছে,
ডিজাইন আছে কিন্তু বহুত।
এগুলা এগুলো আছে একশো সত্তর টাকা করে, এটার ভিতরে কালার আছে, এটা বড় ক্যাপ সহকারে একশো সত্তর টাকা করে
আচ্ছা, তারপরে এই পাশে আমরা অনেকগুলো ডল দেখতে পাচ্ছি, এখান থেকে দু একটা দেখান।
জি। তারপরে এই যে বড় একটা ক্যাপ সহকারে হাট ডল আছে, এটা এটার ভিতরে কালার আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র তিনশো পঞ্চাশ টাকা জি, ক্যাপ সহকারে লাভ দেওয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এগুলা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
ওইটা ওই যে দেখালাম, ওই আছে এই চায়না বালিশ, এটার ভিতরে কালার আছে, এই যে পিঙ্ক কালার আছে, এটা দুইশো টাকা মাত্র, চাইনিজ জি, চায়না দুইশো টাকা করে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত দাদা? দুইশো টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা মানে নতুন কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম কোলবালিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের। হ্যাঁ,
তারপরে এই যে একটা বিড়াল আছে, এগুলো আশি টাকা করে, মাত্র আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা, এখানে কিন্তু তারপর এই এই চায়না পুতুল এগুলো কত করে আছে?
এই মারমেড আছে, এগুলো চারশো আশি টাকা।
চারশো আশি।
জি
এগুলো চাইলে কিন্তু আপনারা দুই তিন পিস করে অর্ডার করতে পারবেন।
জি, এগুলো সাইজ আছে, মারমেডের ভিতরে সাইজ আছে, বড় সাইজ আছে, একদম বড় সাইজ আছে।
আচ্ছা, একদম বড় সাইজটার দাম কত?
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, এটা ছোট।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আবার এর এক সাইজ বড় আছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দুই তিনটা প্রোডাক্ট মিলিয়েও যদি দুই হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে, দাদারা কিন্তু একদম ঘরে আপনাদের প্রোডাক্ট পৌঁছে দেবে।
তারপরে একটা ঘন্টি ক্যাপ আছে মাত্র একশো বিশ টাকা, আশি টাকা করে।
হ্যাঁ, এগুলো কত করে? একশো বিশ। একদম কিন্তু একদম খুব সুন্দর। এগুলো কিন্তু একদম চায়না প্রোডাক্ট, আপনারা কিন্তু নির্দ্বিধায় এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
প্রত্যেকটা কালার আছে দুশো আশি টাকা করে।
হ্যাঁ, তারপর এ পাশ থেকে কিছু প্রোডাক্ট দেখান।
তারপরে এই যে এগুলো আছে চুমকি ক্যাপ বলে এগুলাকে, এগুলো আছে একশো টাকা করে।
হ্যাঁ
প্রত্যেকটার ভিতরে কালার আছে একশো টাকা করে মাত্র। এই যে এটা একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ,
বড় বড় সাইজের এগুলা, এগুলো আছে দুইশো বিশ টাকা করে। দেখেন কত বড়, দুইশো বিশ টাকা।
অনেক বড়।
পঁয়তাল্লিশ টাকাতে শুরু করে পঁয়তাল্লিশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি অনেক মডেল আছে। আপনি আমাদের দেখানোর আপনি দেখা আপনি মনে করেন যদি আপনি নাইনটি নাইনের চান, নাইনটি নাইনের আপনাকে ছোটো মাল পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ এগুলো না হলে আপনাকে বিশটা আইটেম আমি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে চায়না প্রোডাক্ট আছে, এগুলা চাইনিজ, এগুলো সব এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেগুলো নেবেন তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো চাইনিজ তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে দেখতে পাচ্ছেন আপনারা।
মডেল মডেল আছে অনেকগুলা।
সব মিলিয়ে যদি হচ্ছে, সব মিলিয়ে এখানে অজস্র প্রোডাক্টের কালেকশন আছে। সব মিলিয়ে যদি আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্টও নেন, আপনারা কিন্তু একটা ফুটপাতে একটা ব্যবসা কিন্তু দিতে পারবেন।
জি,
এখানে কিন্তু বাংলা প্রোডাক্টও আছে যেগুলো আপনারা খুবই কম দামে কিনে একটা লাভজনক ব্যবসা করতে পারবেন।
তারপরে এই যে এগুলো আছে সুপার পিলো, এগুলো বড় আছে, ছোট আছে, এগুলো আছে, এগুলো আছে দুশো সত্তর, এগুলো আছে একশো সত্তর, বড় ছোট।
হ্যাঁ, এগুলো কত করে?
এই যে তরমুজ বালিশ আছে, এগুলোর ভিতরে তরমুজও আছে, এগুলোর ভিতরে ডিজাইন হয়, এগুলো হলো একশো সত্তর টাকা করে।
আচ্ছা
বালিশ এগুলো মাত্র পাঁচশো আশি টাকা করে, চাইলে আপনারা দুই পিস অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এর ভিতরে কিন্তু কালার আছে দেখতে পাচ্ছেন।
এগুলোর ভিতরে কালার আছে, ছোট সাইজ আছে, সাইজও আছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আছে দুশো বিশ টাকা করে।
আচ্ছা, আর এর ছোট সাইজটা কিন্তু একশো পাঁচ টাকা মাত্র।
বালিশটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা করে, এগুলা লাভ বালিশ নব্বই টাকা। লাভ বালিশের ভিতরে বড় সাইজ আছে নব্বই টাকা করে মাত্র। চায়না বোতল, এগুলো চায়না বোতল মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো হলো আপনার তিরিশ, এটা চায়না বোতল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তো প্রিয় দর্শক, যারা হচ্ছে এই পান্ডা পুতুল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু এই ভিডিওটি দেওয়া থাকবে, আপনারা চাইলে শেয়ার করতে পারেন। আর যারা অল্প পুঁজিতে বেকার বসে না থেকে মাত্র আপনারা পাঁচ হাজার টাকা পুঁজিতে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আর এখান থেকে চাইলে কিন্তু আপনি মাত্র দু হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। এটা কিন্তু ঈদ অফার রয়েছে। আর আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সরাসরি আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু রাধিকা পান্ডা হাউসে চলে আসতে পারেন। লোকেশন হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সেকেন্ড ফ্লোর। এখানে আসলেই কিন্তু আপনার দোকানটি পেয়ে যাবেন। আর যারা না চিনেন চকবাজার এসে জাস্ট বিসমিল্লাহ টাওয়ারের সামনে এসেও যদি কল করেন দাদা কিন্তু নিয়ে আসবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।